নবী যে পাখিটাকে দান করেছিলেন হুদহুদ পাখি, জানেন কি?
যেই পাখিটাকে দান করেছিলেন হুদহুদ পাখি, জানেন কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাখিটার নাম কি ছিল?
পাখির নাম কি ছিল?
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
এইটা সূরা নমলে সরাসরি হুদহুদ পাখির কথা আসছে।
এটা সূরা নমলের সরাসরি হুদহুদ পাখির কথা আসছে।
কার কথা? এই হুদহুদ পাখির পাওয়ারটা যদি জানতাম আমরা, আল্লাহ তাআলা হুদহুদ পাখির যে একটা পাওয়ার দিয়েছেন, ওরে আল্লাহর এই ঘটনার দিকে যেতে পারছি না।
কার কথা? এই হুদহুদ পাখির পাওয়ারটা যদি জানতাম আমরা, আল্লাহ তাআলা হুদহুদ পাখির একটা পাওয়ার দিয়েছেন, ওরে আল্লাহর ঘটনার দিকে যেতে পারছি না।
হুদহুদ পাখি এত বড় পাওয়ারফুল পাখি, আল্লাহ তাআলা হুদহুদ পাখিরে পাওয়ার দিয়েছেন।
হুদহুদ পাখি এত বড় পাওয়ারফুল পাখি, আল্লাহ তাআলা হুদহুদ পাখির পাওয়ার দিয়েছেন।
হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামকে নিয়ে যখন যেতেন, এই হুদহুদ পাখিটার মাথার ভিতরে ভূতত্ত্ব বিজ্ঞানী জ্ঞানী দিয়েছেন আল্লাহ পাক।
হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামকে নিয়ে যখন যেতেন, এই হুদহুদ পাখিটার মাথার ভিতরে ভূতত্ত্ব বিজ্ঞানী জ্ঞানী দিয়েছেন আল্লাহ।
সুবহানাল্লাহ কইবেন না? মাটির 40 হাত মাটির নিচে গভীরে কোথায় পানি আছে উনি খুঁজে বের করে সুলাইমান আলাইহিস সালামকে বলতে, হে আল্লাহ নবী, এই জায়গায় এত হাত মাটির নিচে পানি আছে।
মাটির 40 হাত মাটির নিচে গভীরে কোথায় পানি আছে উনি খুঁজে বের করে বলতে, হে আল্লাহ নবী, এই জায়গায় এত হাত মাটির নিচে পানি আছে।
সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহু আকবার জোরে কইবেন না? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানকে যে পাখিটা দিয়েছিলেন, সকল পাখি কুলের বাসা জানতেন, কিন্তু আল্লাহ তাআলা সুলাইমানকে যে হুদহুদ পাখিটা দিয়েছিলেন, তাফসির ইবনে কাসির খুলে দেখেন, তাফসিরে জালালাইন খুলে দেখেন, সূরা লমনের ভিতরে আল্লাহ বলছেন, ওই সুলাইমানের যখন পানির দরকার হতো, হুদহুদ পাখির কাছে পানি যেত, কিন্তু পাহাড় আর পাহাড়, পাথর আর পাথর, পানি খুঁজে পাওয়া যেত না।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানকে পাখিটা দিয়েছিলেন, সকল পাখি কুলের বাসা জানতেন, আল্লাহ তাআলা সুলাইমানকে যে হুদহুদ পাখিটা দিয়েছিলেন, তাফসীর ইবনে কাসির খুলে দেখেন, তাফসীরে জালালাইন খুলে দেখেন, সূরা লমনের ভিতরে আল্লাহ বলছেন, ওই সুলাইমানের যখন পানির দরকার হতো, হুদহুদ পাখির কাছে পানি যেত, কিন্তু পাহাড় আর পাহাড়, পাথর আর পাথর, পানি খুঁজে পাওয়া যেত না।
হুদহুদ পাখিটা ওই পাহাড়ের ভিতরে যাইয়া ঠোঁটটা লাগাইয়া কিছুক্ষণ অপেক্ষা করে বলতো, আল্লাহ নবী সুলাইমান, এই পাহাড়ের নিচে এই জায়গায় এত গহ্বরে পানি আছে।
হুদহুদ পাখিটা ওই পাহাড়ের ভিতরে যাইয়া ঠোঁটটা লাগাইয়া কিছুক্ষণ অপেক্ষা করে বলতো, আল্লাহ নবী সুলাইমান, এই পাহাড়ের নিচে এই জায়গায় এত গহ্বরে পানি আছে।
এ টর্কির মুসল্লি সুবহানাল্লাহ বাস্ত হয়ে গেল। ইঞ্জিনিয়াররা বলতে পারে নাকি কয় হাত পানির নিচে আছে?
ইঞ্জিনিয়াররা বলতে পারে নাকি কয় হাত পানির নিচে আছে?
এই হুদহুদ পাখিটার ঠোঁটে পাথরের সাথে লাগাই বলতে পারতো এখানে এত হাত নিচে পানি আছে।
এই হুদহুদ পাখিটার ঠোঁটে পাথরের সাথে লাগাই বলতে পারতো, এখানে এত হাত নিচে পানি আছে।
সুবহানাল্লাহ। এরপরে জিনকে অর্ডার করতে সুলাইমান আলাইহিস সালাম, জিন খুঁজো, খুঁজে দেখো অমুক জায়গায় এর নিচে পানি আছে, খুঁজে পানি বের করতো।
এরপরে জিনকে অর্ডার করতে সুলাইমান আলাইহিস সালাম, জিন খুঁজো, খুঁজে দেখো অমুক জায়গায় এর নিচে পানি আছে, খুঁজে পানি বের করতো।
এরপরে তিনি উজু করে নামাজ পড়তেন।
এরপরে তিনি উজু করে নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ কইবেন না? শুধু এটাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তামার পাহাড়ের ভিতর থেকে ঝর্ণা বের করে উজু করায় দিতেন।
শুধু এটাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তামার পাহাড়ের ভিতর থেকে ঝর্ণা বের করে উজু করাই দিতেন।
পাহাড়ের পাথরের ভিতর থেকে পানি, তামার ভিতর থেকে পানি।
পাহাড়ের পাথরের ভিতর থেকে পানি, তামার ভিতর থেকে পানি।
তাফসীর খুলে দেখেন, এটা বানানো কথা না, কোরআনের কথা।
তাফসীর দেখেন, বানানো কথা না, কোরআনের কথা।
সেই হুদহুদ পাখি একদিন হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম রওনা করলেন, পাখিকুল নিয়ে সব জায়গায় জিনপুত নিয়ে রওনা করলেন।
সেই হুদহুদ পাখি একদিন হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম রওনা করলেন, পাখিকুল নিয়ে সব জায়গায় জিন ভূত নিয়ে রওনা করলেন।
রওনা করতে যাইয়া ও ইয়ামেন সাবা পর্বতে চলে গেছেন।
রওনা করতে যাইয়া ও ইয়ামেন সাবা পর্বতে চলে গেছেন।
হুদহুদ পাখিরে আসরের নামাজে রক্ত হয়ে গেছে।
হুদহুদ পাখির আসরের নামাজ রক্ত হয়ে গেছে।
সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিরে দেখে না, পেরেশান হয়ে গেছে।
সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখি দেখে না, পেরেশান হয়ে গেছে।
হায় রে আইনা হুদহুদ কোথায় গেল?
আইনা হুদহুদ কোথায় গেল?
পানি পাচ্ছি না, আমি উজু করব, আল্লাহর দেওয়া সেজদা দিব, নামাজ পড়ব, হুদহুদ পাখিকে পাওয়া যায় না।
পানি পাচ্ছি না, আমি উজু করবো, আল্লাহর দেওয়া সেজদা দিব, নামাজ পড়বো, হুদহুদ পাখিকে পাওয়া যায় না।
আজকে আমি হুদহুদ পাখিকে পেলে খবর আছে।
আজকে আমি হুদহুদ পাখিকে পেলে খবর আছে।
সুবহানাল্লাহ কইবেন না? পাখিগুলো আমাদের সন্ধান দেওয়া, হুদহুদ পাখিকে দেখছি না, পানি নাই, ও কোথায় গেল?
এই পাখিগুলো আমাদের সন্ধান দেওয়া, হুদহুদ পাখিকে দেখছি না, পানি নাই, ও কোথায় গেল?
হুদহুদ পাখিকে যদি না পাই, এবার তিনি বললেন আমকানা মিনাল গাইবিন, তাহলে সে অতিবাহিত হয়ে গেল, পালায়া গেল, কোথায় রয়ে গেল?
হুদহুদ পাখিকে যদি না পাই, এবার তিনি বললেন কানা মিনাল গাইবিন, তাহলে সে অতিবাহিত হয়ে গেল, পালায়া গেল, কোথায় রয়ে গেল?
হুদহুদ পাখি তো কোনো খবর নাই।
হুদহুদ পাখি তো কোনো খবর নাই।
এবার তিনি বললেন, আমি পাখিকে এবার শাস্তি দিব, লা উআযিবান্নাহু আযাবান, আমি ওরে যদি পাই আসে তাহলে আমাকে যে সময় অতিবাহিত করলো, পানি পাইলাম না, তাহলে আমি ওকে আজকে শাস্তি দিব, অথবা জবে করব, অথবা ওকে কঠিন শাস্তির মধ্যে আমি ফেলে দিব।
এবার তিনি বললেন, আমি পাখিকে এবার শাস্তি দিব, লা উআযিবান্নাহু আযাবান, আমি ওরে যদি পাই আসে তাহলে আমাকে যে সময় অতিবাহিত করলো, পানি পাইলাম না, তাহলে আমি ওকে আজকে শাস্তি দিব, অথবা জবে করব, অথবা ওকে কঠিন শাস্তির মধ্যে আমি ফেলে দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিছুক্ষণের মধ্যেই হুদহুদ পাখি চলে আসছে।
কিছুক্ষণের মধ্যে হুদহুদ পাখি চলে আসছে।
সুবহানাল্লাহ করবেন না? হুদহুদ পাখি চলে আসছে, কিন্তু হুদহুদ পাখি তো আসলে পালায় নাই।
হুদহুদ পাখি চলে আসছে, কিন্তু হুদহুদ পাখি তো আসলে পালায় নাই।
হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের জন্য এমন তথ্য খুঁজতে গেছে, ও ইয়ামেনের রাজধানী সাবা, সানা থেকে কিছু দূরে সাবা একটা রাজ্য আছে, সেখানে এক মহিষী নারী বিলকিস তার রাজ সিংহাসনে বসে আছেন, আর ওর সাথে ওর অনুসারীরা সূর্যের সামনে সেজদা দেয়, সূর্যের পূজা করে।
হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের জন্য এমন তথ্য খুঁজতে গেছে, ও ইয়ামেনের রাজধানী সাবা, সানা থেকে কিছু দূরে সাবা একটা রাজ্য আছে, সেখানে এক মহিষী নারী বিলকিস তার রাজ সিংহাসনে বসে আছেন, আর ওর সাথে তার অনুসারীরা সূর্যের সামনে সেজদা দেয়, সূর্যের পূজা করে।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না?
হঠাৎ করে হুদহুদ পাখি চলে আসলেন।
হঠাৎ করে হুদহুদ পাখি চলে আসলেন।
হুদহুদ পাখি চলে এসে বলে, পয়গাম্বর, আমি আসলে গায়েব হই নাই, লুকিয়ে রাখি নাই, আমি আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য অমুক জায়গাতে ওই সাবা পর্বতে গিয়েছিলাম, যায় দেখি আপনার এই সাবা পর্বতের ভিতরে, ইয়ামেনের ভিতরে এক মহিষী নারী, ওর দলেরা উনি নিজে সূর্যের পূজা করে, কিন্তু এত বড় রাজ সিংহাসন বানিয়ে রেখেছেন।
হুদহুদ পাখি চলে এসে বলে, পয়গাম্বর, আমি আসলে গায়ে লুকিয়ে রাখি নাই, আমি আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য অমুক জায়গাতে ওই সাবা পর্বতে গিয়েছিলাম, যায় দেখি আপনার এই সাবা পর্বতের ভিতরে, ইয়ামেনের ভিতরে এক মহিষী নারী, ওর দলেরা উনি নিজে সূর্যের পূজা করে, কিন্তু এত বড় রাজ সিংহাসন বানিয়ে রেখেছে।
ওই সিংহাসনের ভিতরে কি করেন ওই সমস্ত লোকগুলো, কি সেজদা করে?
ওই সিংহাসনের ভিতরে কি করেন ওই সমস্ত লোকগুলো?
আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে, সেজদা দেয়।
কি সেজদা করে? আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে, সেজদা দেয়।
আমি এই তথ্যটাকে নেওয়ার জন্য গিয়েছিলাম, এই তথ্য আপনার সামনে আমি প্রদান করলাম।
আমি এই তথ্যটাকে নেওয়ার জন্য গিয়েছিলাম, এই তথ্য আপনার সামনে।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসি দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
হাসি দিলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসি দিলেন।
আল্লাহ হাসি দিলেন।
এবার হাসি দিয়ে তিনি কোরআনের ভিতরে হাসির কথাটাও আসছে, তিনি বললেন, হায় হায়, আমি বুঝতে পেরেছি তুমি সত্য কথা বলেছো, তাহলে কি কি সন্ধান দিতে পারো?
এবার হাসি দিয়ে কোরআনের ভিতরে হাসির কথাটাও আসছে, তিনি বললেন, হায় হায়, আমি বুঝতে পেরেছি তুমি সত্য কথা বলেছো, তাহলে কি কি সন্ধান দিতে পারো?
বলে দেখেছি এইরকম এইরকম বিশাল ঘটনা, সময় কম।
বলে দেখেছি এইরকম এইরকম বিশাল ঘটনা, সময় কম।
কোরআনের আয়াত বলতে গেলে সূরা নামল, সূরা সাবা থেকে অনেকগুলো আয়াত আছে, বলা যাবে না, সংক্ষেপে বলছি।
কোরআনের আয়াত বলতে গেলে সূরা নামল, সূরা সাবা থেকে অনেকগুলো আয়াত আছে, বলা যাবে না, সংক্ষেপে বলছি।
সর্বশেষ হুদহুদ পাখির ঘটনা শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাও যাও, আমার সংবাদ দিয়ে যাও।
সর্বশেষ হুদহুদ পাখির ঘটনা শোনার পরে সাল্লাম বলছেন, যাও যাও, আমার সংবাদ দিয়ে যাও।
আর এবার সংবাদ যখন হুদহুদ পাখি নিয়ে রানী বিলকিসের কাছে দিল, রানী বিলকিস খবর পাওয়ার পরে বলছে, এরম বাদশা, আমি কিছু উপঢৌকন পাঠাই দেই, আমি আমার রাষ্ট্রদূতের কাছে উপঢৌকন পাঠাইছি, এত দামি, এত বড় বাদশা।
আর এবার সংবাদ যখন হুদহুদ পাখি নিয়ে রানী বিলকিসের কাছে দিল, রানী বিলকিস খবর পাওয়ার পরে বলছে, এরম বাদশা, আমি কিছু উপঢৌকন পাঠাই দেই, আমি আমার রাষ্ট্রদূতের কাছে উপঢৌকন পাঠাইছি, এত দামি, এত বড় বাদশা, কিন্তু যদি রানী বিলকিস বলে দিলেন, যদি আমার উপঢৌকন রাখে তাহলে বুঝবো উনি সত্য নবী, না সত্য নবী না।
কিন্তু যদি রানী বিলকিস বলে দিলেন, যদি আমার উপঢৌকন রাখে তাহলে বুঝবো উনি সত্য নবী, না সত্য নবী না। আর যদি উপঢৌকন রিটার্ন দিয়ে দেয় তাহলে বুঝবো উনি নবী, নিঃসন্দেহে উনি সাধারণ মানুষের কোনো উপঢৌকন গ্রহণ করেন।
আর উপঢৌকন রিটার্ন দিয়ে দেয় তাহলে বুঝবো উনি নবী, নিঃসন্দেহে উনি সাধারণ মানুষের কোন উপঢৌকন গ্রহণ করেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশাল উপকরণ নিয়ে পাঠিয়ে দিলেন।
বিশাল উপকরণ নিয়ে পাঠিয়ে দিলেন।
আল্লাহ নবী সুলাইমান করলেন, যাও, যেগুলো দরকার নাই, তুমি তাড়াতাড়ি যাও, হুদহুদ পাখি যাইয়া আমার এই চিঠিটা লিখে দিলাম, ওই রানী বিলকিসের রাজপ্রাসাদে ঢুকিয়া ও যে ঘুমায় বালিশে, ওই রাজ সিংহাসনের বালিশের পাশে আমার চিঠিটা রাইখে আসো।
আল্লাহ নবী বললেন, যাও, যেগুলো দরকার নাই তুমি তাড়াতাড়ি যাও, হুদহুদ পাখি যাইয়া আমার এই চিঠিটা লিখে দিলাম, ওই রানী বিলকিসের ঢুকিয়া ও যে ঘুমায় বালিশে, ওই রাজসিংহাসনের বালিশের পাশে আমার চিঠিটা রাইখে আসো।
সুবহানাল্লাহ কইবেন না?
হুদহুদ পাখির কামটা কি? যেমন তেমন রাষ্ট্রদূত, আল্লাহর পক্ষ থেকে বড় ব্রেন ইঞ্জিনিয়ার দিয়ে দিয়েছেন যে মাটির কাছে ঠোঁট লাগাইলে বলে দেয় এই জায়গায় পাশার তলে পানি আছে।
হুদহুদ পাখির কামটা কি? যেমন তেমন রাষ্ট্রদূত আল্লাহর পক্ষ থেকে বড় ইঞ্জিনিয়ার দিয়ে দিয়েছেন যে মাটির কাছে ঠোঁট লাগাইলে বলে দেয় এই জায়গায় পাথর তলে পানি আছে।
সুবহানাল্লাহ কইবেন না? এই হুদহুদ পাখি তো গায়েব হয় নাই, আল্লাহর সাহায্য দেখেন।
এই হুদহুদ পাখি তো গায়েব হয় না, আল্লাহর সাহায্য দেখেন।
এবার রানী বিলকিসের কাছে গেল, ঘুমের থেকে উঠে দেখে পাশে একটা কাগজ, একটা চিরকুট লেখা।
এবার রানী বিলকিসের কাছে গেল, ঘুমের থেকে উঠে দেখে পাশে একটা কাগজ, একটা চিরকুট লেখা।
এবার সুলাইমানের পক্ষ থেকে বলছে, এ রানী বিলকিস, তুমি যদি সূর্যের পূজা ছেড়ে না দিয়ে আমার দিন গ্রহণ না করো, খবর আছে তোমার সিংহাসন সহ আমার দরবারে নিয়ে আসা হবে।
এবার সুলাইমানের পক্ষ থেকে বলছে, রানী বিলকিস, তুমি যদি সূর্যের পূজা ছেড়ে না দিয়ে আমার দিন গ্রহণ না করো, খবর আছে তোমার সিংহাসন সহ আমার দরবারে নিয়ে আসো।
সুবহানাল্লাহ কইবেন না? এখন একজনের সিংহাসনকে আরেকজন আনতে পারে? কেশিয়ার সাহেব এ কথা বলে না কেন?
আনতে পারে কেশিয়ার সাহেব এ কথা বলে না।
ইন্ডিয়ান তো নরেন্দ্র মোদীর সিংহাসন কি বাংলাদেশে আনা সম্ভব?
ইন্ডিয়ান তো নরেন্দ্র মোদীর সিংহাসন কি বাংলাদেশে আনা সম্ভব?
আল্লাহর পক্ষে তো সম্ভব নাকি?
আল্লাহর পক্ষে তো সম্ভব নাকি?
জিনকে এমন পাওয়ার দিছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিনের দলেরা, ও যখন আমার কাছে দেখাই করতে চায়, আসবেই না যখন সূর্যের পূজা করো, আমি ডাইরেক্ট বলছি তুমি দিন গ্রহণ করো, নতুবা তোমার সিংহাসন সহ আল্লাহর হুকুমে এখানে আনা হবে তোমাকে।
জিনকে এমন পাওয়ার দিছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিনের দলেরা, ও যখন আমার কাছে দেখাই করতে চায় আসবেই না, যখন সূর্যের পূজা করো, আমি ডাইরেক্ট বলছি তুমি দিন গ্রহণ করো, নতুবা তোমার সিংহাসন সহ আল্লাহর হুকুমে এখানে আনা হবে তোমাকে।
সুবহানাল্লাহ। এত বড় পাওয়ার।
এত বড় পাওয়ার।
জিনেরা বলছে, আল্লাহর নবী সুলাইমান আপনি যেভাবে বলেন আমরা উনি আসবে যেই গাড়িতে হে পেলেনে, এর আগে আমার B-54 বোমারা বিমান দিয়ে ইরানের হেলিকপ্টার দিয়ে আমরা চলে নিয়ে আসবো, আপনার সামনে হাজির, ওনাকে শুদ্ধ নিয়ে আসবো, ওনাকে রাইখেই সিংহাসন আমরা তাই আইন না আপনার দরবারে এনে হাজির করে দিব।
জিনেরা বলছে, আল্লাহর নবী সুলাইমান, আপনি যেভাবে বলেন আমরা উনি আসবে যেই গাড়িতে হেঁটে এর আগে আমার B-54 বোমারা বিমান দিয়ে ইরানের হেলিকপ্টার দিয়ে আমরা চলে নিয়ে আসবো, আপনার সামনে হাজির, ওনাকে শুদ্ধ নিয়ে আসবো, ওনাকে রাইখে সিংহাসন আমরা তাই না আপনার দরবারে এনে হাজির করে দিব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
রানী বিলকিস রওনা করেছে, সময় কম, রানী বিলকিস রওনা করেছে, এর আগেই ওই রানী বিলকিসের সিংহাসন এনে সুলাইমানের সামনে হাজির।
রানী বিলকিস রওনা করেছে, সময় কম, রানী বিলকিস রওনা করেছে, এর আগেই ওই রানী বিলকিসের সিংহাসন এনে সুলাইমানের সামনে হাজির।
সুবহানাল্লাহ কইবেন না? আর রানী বিলকিস তো আহলান সাহলান স্লোগান দিয়ে আনতেছে, আল্লাহ নবী সুলাইমানের সাথে দেখা করবে, রাষ্ট্রপতি আসছে, সাবা দেশের ইয়ামেনের মহিলা মহিষী নারী আসছে, উনি আইসা তো দেখবে ওই জায়গার সাজানো গোছানো, তা না দেখে উনি দেখতেছে আশ্চর্যজনক যে এ দি আমার সিংহাসন এনে সুলাইমান নবীর সামনে হাজির।
সুবহানাল্লাহ বলবেন না? আর রানী বিলকিস তো স্লোগান দিয়ে আনতেছে, আল্লাহ নবী সুলাইমানের সাথে দেখা করবে, রাষ্ট্রপতি আসছে, সাবা দেশের ইয়ামেনের মহিলা মহিষী নারী আসছে, উনি আইসা তো দেখবে ওই জায়গায় সাজানো কথা, তা না দেখে উনি দেখতেছে আশ্চর্যজনক যে আমার সিংহাসন এনে সুলাইমান নবীর সামনে হাজির।
সুবহানাল্লাহ কইবেন না?